মানুষ বাঁচে না রৌদ্রের তাপে। তুমি 2 কেজি আঙ্গুর ফলাই না তারে খাওয়াইলা, কাজটা কি তুমি ভালো করছো?
মোটেও না।
আলাইকুম। শাশুড়ির সাথে খারাপ ব্যবহার কারণে জামাই তার বউকে 2 কেজি আঙ্গুর ফল কিনে খাওয়ালো, কি তার কারণ? পুরো ভিডিও জুড়ে বিস্তারিত আপনারা জানতে পারবেন, পুরো ভিডিওটা দেখুন। আচ্ছা ভাই, আপনি যে মানে আপনার মায়ের সাথে আপনার বউ খারাপ আচরণ করার কারণে আপনি বাজার থেকে 2 কেজি আঙ্গুর ফল কিনে এনে খাওয়াইছেন আপনার বউকে, কথাটা কি সত্য?
হ্যাঁ ভাই, সত্যি।
আচ্ছা, এখানে যে গণ্যমান্য ব্যক্তিরা আসছে বিচার করার জন্য, এটাও তো সত্য নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনি কি কারণে খাওয়াইছেন আপনার বউকে আঙ্গুর ফল কিনে? আপনার মায়ের সাথে খারাপ আচরণ করছে, কিন্তু আঙ্গুর ফল কিনে খাওয়াইছেন কেন, তাও 2 কেজি? বলেন ভাই।
ভাই, ঘটনা হচ্ছে আমি পছন্দ করে বিয়ে করছি, বুঝছেন?
জি।
কিন্তু মা অমান্য নেয় না, হেও বনে না, মানে খালি ঝগড়া, মানে কথা কাটাকাটি হয়, বুঝছেন?
জি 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 জি।
অন কালকে একটু মনে করেন বেশি কথা কাটাকাটি হয়েছে, হ্যাঁ, মার সাথে খারাপ ব্যবহার করছে, এই জন্য হেরে আমি মনে করেন 2 কেজি আঙুর ফল আনিয়া ঠাইনা বয়া জাগাত বয়া খাওয়াইছি, বুঝছেন?
আচ্ছা। জি। মানে মায়ের দর করছেন না?
না না, বউ মনে করেন বউ মারা আর কলা গাছ মারা সমান কথাই, কলা গাছে পিটানি আর বউরে পিটানি সমান কথাই, এর লিগে না মাইরে আমি 2 কেজি আঙ্গুর ফল এনে খাওয়াইছি।
জি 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 জি। আচ্ছা মুরব্বী বলেন এখন।
আচ্ছা, বিষয়টা হলো তুমি যে 2 কেজি আঙ্গুর ফল, এই যে অল্প বয়সের মেয়ে বিয়ে করছো, দুইজন সম্পর্ক করে ভালো কথা, আমরা এলাকাবাসীরা দেখছি বা ভালোই লাগছে। এখন এই যে 2 কেজি আঙ্গুর ফল যে তুমি খাওয়াইলা, এখন আঙ্গুর ফল খাইলে এটার যে পার্শ্ব প্রতিক্রিয়া, একটা মানুষের মানে কি ধরনের ক্ষতি হতে পারে, তুমি কি এটা জানো?
এটা তো জানি না, কিন্তু মনে করেন মার সাথে খারাপ ব্যবহার করছে, এলিগে না মাইরে আর কি হেরে এই শাস্তিটা দিচ্ছে।
শোনো, 2 কেজি আঙ্গুর ফল একটা পুরুষ মানুষ 250 গ্রাম আঙ্গুর ফল খাওয়ার পরে সে তার নিজেকে কন্ট্রোল রাখতে পারে না, কারণ আঙ্গুর ফল খুব গরম, আর বিশেষ করে আঙ্গুর ফল খাইলে মানুষ নেশা যেরকম করে, মদ, আফিং, হিরোইন, গাঁজা বা যে বাবা ট্যাবলেট, এগুলা খাওয়ার পরে একটা মানুষ যেরকম নেশায় আসক্ত হয়ে যায়, আর 250 গ্রাম আঙ্গুর ফল যদি কোনো পুরুষ মানুষ খায় সে নেশাখোর হয়ে যায়, একদম নেশার মতো লাগে তার কাছে। তুমি যে এই ছোট মেয়েটারে 2 কেজি, বিষয়টা চিন্তা করছেন, 2 কেজি আঙ্গুর ফল, তাও এই গরমের ভিতরে এই যে মেয়েটারে খাওয়াইলা। এই তুমি, তোমার নাম কি?
রূপা।
হ্যাঁ, রূপা। আচ্ছা, তোমার বাড়িতে কি এই খবর পৌঁছাইছ?
না।
এই যে তোমাকে যে 2 কেজি আঙ্গুর ফল খাওয়াইলো, তুমি যখন আঙ্গুর ফলগুলো তোমার সামনে দিল তখন তুমি প্রশ্ন করো নাই যে এতগুলো আঙ্গুর ফল আমাকে দিচ্ছেন কেন? প্রশ্ন করো নাই?
জানতে চাও নাই?
হ্যাঁ, মানে ওর আম্মুর সাথে খারাপ ব্যবহার করছে তো তার জন্য।
ঠিক আছে, এখন তুমি তার আম্মার সাথে খারাপ ব্যবহার করছো, শাশুড়ি বউ ঝগড়াঝাটি হতেই পারে।
স্বাভাবিক।
এখন এই জন্য তোমার কি এর আগেও সে এরকম ভাবে বেশি বেশি ফলাই না দিত খাইতে?
না।
আর দেয় নাই?
ওর আরেকবার খাওয়াইছিলাম পানি, 4 লিটার পানি খাওয়াইছিলাম ঠান্ডা হয়ে।
পানি আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তুমি হাতে মারো না, অনেক কৌশলে মারো। এই কাজটা খুব খারাপ করছো, সিরিয়াস খারাপ করছো। আচ্ছা, এখন তোমার কাছে কেমন লাগে?
আমার মাথাটা ঘুরতেছে আর কিছুই না, ভালো লাগতেছে না।
মাথা ঘোরায় না? আচ্ছা, এখন বিষয়টা হলো, ওরে মাতবর সাহেব, আমার মনে হয় যে দ্রুত যদি মেডিকেলে না নেওয়া হয় তাহলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ বলেন। তা তো অবশ্যই, তার শরীর হিট হয়ে যাবে, তো গরম হয়ে যাবে।
হ্যাঁ, কারণ 2 কেজি আঙ্গুর ফল চারটাখানি কথা না। আর তুমি বোকার মতো বউ মারো না, ভালো কথা, শাসন করো, চোখ গরম দাও। এরপর তোমার মার সাথে ঝগড়া করছে, যাই কিছু হয়েছে তুমি তারে বুঝাও। এই জন্য তুমি এই গরমের সিজনে, এই গরমের ভিতরে মানুষ বাঁচে না রৌদ্রের তাপে, তুমি 2 কেজি আঙ্গুর ফলাই না তারে খাওয়াইলা, কাজটা কি তুমি ভালো করছো?
মোটেও না।
কি ভালো করছো?
মারলে তো আরো
মুঠে ভালো করে নাই।
ঘটনা হইতেছে কি জানো না, তারা যে কইতেছেন যে ভালোবাসে ভালোবাসে বিয়া করছে, ভালোবাসে করছে না তো, তারা লাইন করে বিয়া করছে।
খারাপ হইতো।
আচ্ছা
ও তারা তোর মার তারা না না মাইরে এইভাবে শিক্ষা দিতাছে।
আচ্ছা মুরব্বী, এখন উনারে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাক, নাকি কি বলেন?
হ্যাঁ, না না, হসপিটালে যদি এই মুহূর্তে না নিয়ে যাওয়া হয় তাহলে একটা দুর্ঘটনা যদি ঘটে যায়, মেয়েটা যদি মারা যায়, তাহলে তা আমরা সমাজের যারা আছি সবাই পাইছে যাবো।
হ্যাঁ সবাই ভাইসে দেন সবাই।
জি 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 ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি দ্রুত আপনার বউকে নিয়ে হসপিটালে যান। মুরব্বী কি কোন?
এই যাও, অক্ষণ অক্ষণ নেবা মেডিকেলে।
আচ্ছা তাড়াতাড়ি। আচ্ছা।
আর জীবন এরকম কাম করবে না।
ফালতু লোক মেয়ে তুমি একটা, হ্যাঁ, এরকম একটা ছোট মেয়ের তুমি 2 কেজি আঙ্গুর ফল খাওয়াইছো গরমের ভিতরে, চিন্তা করছেন বিষয়টা?
আস্তা বেয়াদব এটা।
হ্যাঁ, বেদবের আড্ডি পুরাই বেদব।